আরে পড়া গেল,
এর লাগে পড়লো, দূর হয়ে গেছে
মাঠে লাগেনি ভালো,
একা একাটাতে মারছে খোঁজা পড়ে গেল,
খাইলেছে নাহলে খাইতে পারবি।
মাঠটা ছোট লাগা মাছ ছুটে গেল রে।
বড় ছিল
আরে এটা হবে মাছ মারতে গেলে।
হাঁস মাছ আপনি হবে আর একটা দেখ যে উঠে গেল ওইটে বাচ্চা একটা বড় উঠলো লাগছে জাপানি নাহলে একটা ই সরপুরির আলো একটা দিক
ঠান্ডা পড়তে লাগলো রে, মনে হচ্ছে ঠান্ডা লাগছে। তুলতে হবে ওইটাকে, তুলতে হবে, যেটা ছুটলো এটাকে তুলতে হবে।
না, এবার তুলতেই হবে।
ফতা কিন্তু ডুবাইছে,
ওই যে উঠে নিলি তুই
ফতা কিন্তু ডুবাইছে, সাবধানে তোরা মনোযোগ রাখ।
ওটা খাইছে তো
ধনচাটাকে
ধুন চালেই ভালো আছে।
পাইলট তো টোকাইছে,
ঠিক আছে তো দেখতে পাচ্ছি
একটা মনে হচ্ছে এখন আসছে
ইয়ে
পাইলট রে কি ব্যাপার রে, মাছটাকে কি তুলতে পারবি না তোরা না কি ব্যাপার? খুব জ্বালাইছে মাছটাতে রে।
দেখছি
আজ আমি দেখে হ্যাঁ দিচ্ছে,
এই যা জান দিছে, এই যে যে কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। এটা তুই এরকম একটা মাছ কিন্তু পড়ে গেছিল রে তোর, এটা পাইস না হয়তো বা অন্যটা পালি, কিন্তু এত বড়টাই পড়েছিল।
এত বড়টাই পাইছ।
বড় মাছ ছিল তো খেতে গেছিল।